বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে মদিনা থেকে চলে গেছেন, সিরিয়া চলে গেছেন। বলে দুনিয়াতে আমার নবী নাই, আমি বেলালও এই শহরে থাকবো না, সিরিয়ায় চলে গেছেন। অনেক দিন পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রহমাতুল লিল আলামিন স্বপ্নে দেখায়, ও বেলাল, কতদিন যাবত তুমি এখান থেকে চলে গেলা, কতদিন যাবত তোমার আজানের সুর শুনতে পাই না। ও বেলাল, তুমি যেখানেই থাকো আবার তুমি বাইতুল্লাহ আসো। আবার আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের মাধ্যমে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহ আসলেন। আয়েশার পর কান্না আর কান্না, দুনিয়া থেকে আমার রসুল চলে গেছে, আমি আর আজান দেব না, আমার রসুল দুনিয়া থেকে চলে গেছে, আমি বেলাল আর আজান দেব না। রহমাতুল্লিল আলামিনের এই স্বপ্নর কথা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার কারণে রহমাতুল্লিল আলামিনের কাছে আইসা রওজায় এসে বলে, পয়গম্বর, আপনি দুনিয়া থেকে চলে গেছেন, আমি বেলালের আর এই শহর ভালো লাগে না, আমার আর এই শহর ভালো লাগে না, এই জন্য আমি এখান থেকে চলে গেছি। আবার মদিনার সকল মানুষেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও বেলাল, ইসলামের জন্য, দ্বীনের জন্য তুমি যেই পরিমাণের কষ্ট করলা, আমরা চাই তুমি মদিনায় থাকো। এমনভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বেলাল এত কষ্ট করেছে শুধুমাত্র দ্বীনের জন্য, ইসলামের জন্য। বলেন সুবহানাল্লাহ। আর আপনা আমার সন্তান দুনিয়াতে দুনিয়াতে খারাপ কাজের মধ্যে লিপ্ত, দুনিয়াতে গুনাহের কাজের মধ্যে লিপ্ত, কিন্তু মুসলমান এই দ্বীন আল ইসলাম কায়েম করতে গিয়ে সাহাবায়ে কেরাম রহমাতুল্লিল আলামিন এত কষ্ট করেছে। আরে মুসলমান ইমানদার, এলাকার যুবক ভাইয়েরা, এলাকার বৃদ্ধ বাবাজিরা ও পর্দানিশী মা ও বোনেরা, মনের কান লাগায় শুনেন, যে সন্তান আল্লাহ আপনাকে দিয়েছি, এই সন্তান যদি আপনি ভালো কাজে না লাগায় যাইতে পারেন, ময়দানে মাহশরে, এই ময়দানে মাহশরে কাঠ গড়ায় দাঁড়াইয়া সন্তান আপনার জন্য অভিযোগ দিবে, আপনি পিতা হয়া অভিযোগ শুনতে হবে। দুনিয়ার জমিনে যতটুকু ভালো কাজ করবে, আবার সন্তানের এই ভালো কাজের দ্বারা আপনাকেও জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন সহজ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলে, ও দুনিয়ার উম্মত, আমি আল্লাহ জানায় দিলাম, দুনিয়ায় তোমার সম্পদ, তোমার সন্তান, তোমার যা কিছু আছে কোনো কাজে আসবে না। দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলে একমাত্র শুধুমাত্র তোমার নেক আমলই আমার রবের কাছে সম্মানী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ বলে দুনিয়ার জমিনে আমি আল্লাহ যাদেরকে যাদেরকে যতটুকু হায়াত নামের দৌলত দিলাম, আমি আল্লাহ দুনিয়ার জমিনে যাদেরকে যতটুকু সম্পদের মালিক বানাইলাম, আমি আল্লাহ যাদেরকে দুনিয়াতে যতটুকু সম্পদ ছেলে সন্তান দিয়ে দিলাম, যদি কোনো আল্লাহর বান্দা বান্দিরা এই সম্পদ এই দুনিয়ার জমিনে সন্তান ভালো কাজে যদি লাগায়া যাইতে পারেন, আল্লাহ বলেন তার জন্য আমি আল্লাহ জান্নাতের মেহমান তাকে আমি বানায় দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুনিয়ার আশিক উম্মত, আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই বুঝাইছে, দুনিয়াতে তুমি যতটুকু ভালো আমল করবা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ততটুকু তুমি সম্মানী হইবা। রহমাতুল্লিল আলামিন জানায় দে, ও দুনিয়ার আশিক, ও দুনিয়ার উম্মতের দল, আমি আর রহমাতুল্লিল আলামিন জানাইলাম, আল্লাহর দেওয়া জমিনের উপরে তুমি যতটুকু ভালো কাজ করবা, আল্লাহর জমিনের মধ্যে যতটুকু নেক আমল করবা রে গোলাম, আল্লাহ রব্বুল আলামিন জানায় দে, দুনিয়া থেকে বিদায় হওয়ার পর অন্ধকার কবরে ততটুকু তুমি ভালো থাকবা। যদি অন্ধকার কবরে ভালো হতে, অন্ধকার কবরে যদি তুমি ভালো হইতে চাও, দুনিয়ার জমিনে জমিনের উপরে তুমি ভালো কাজ করতে হবে। রহমাতুল্লিল আলামিন জানায় দে, তুমি জানা সত্ত্বেও তুমি হারাম কাজের মধ্যে লিপ্ত থাকবা, জানা সত্ত্বেও তুমি হারাম খাইবা। এই কথা রহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলার মাধ্যমে জানায় দে, দুনিয়াতে যদি তুমি হারামের মধ্যে অন্তর্ভুক্ত থাকো। দুনিয়াতে জানা সত্ত্বেও খারাপ জিনিস খাও, জানা সত্ত্বেও তুমি গুনাহের কাজ করো। রহমাতুল্লিল আলামিন জানায় দে, দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তোমার দেওয়া আল্লাহ তাআলা জাহান্নাম তোমার জন্য রেখে দিবে, বলে নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার এলাকার যুবক ভাইরা, এলাকার আমার আম্মা জানেরা, বৃদ্ধ বাবাজিরা মনের কান লাগায় শুনেন, রহমাতুল্লিল আলামিন জানায় দে, দুনিয়াতে যতটুকু তুমি ভালো আমল করবা, যতটুকু তুমি নেক আমল করবা, রহমাতুল্লিল আলামিন জানায় দে, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। এই জন্য মুসলমান ইমানদার, দুনিয়াতে সন্তানের জন্য যা কিছু করলাম, দ্বন্দ্বৌলতের জন্য যা কিছু করলা গুলাম, তুমি দুনিয়ার জমিনে সন্তানের জন্য যা কিছু করলা আর না করলা, যদি এই সন্তান তোমার ভালো কাজে না আসে, এই সন্তান যদি তুমি নেকের কাজে না লাগায় যাইতে পারো, নেক সন্তান যদি দুনিয়ায় বানায় না যাইতে পারো, রহমাতুল্লিল আলামিন জানায় দে, দুনিয়ার জমিন থেকে যখন তুমি বিদায় হয়ে যাইবা, দুনিয়া থেকে যখন তুমি চলে যাইবা, এই সন্তান বদ আমল করার কারণে অন্ধকার কবরের মধ্যে এর শাস্তি তুমিও ভোগ করতে হবে, বলেন নাউজুবিল্লাহ। দুনিয়াতে সন্তান ভালো কাজে যদি না লাগায়া যান, এই সন্তানও এই সন্তানও ময়দানে মাহশরে আপনার নামে বিচার দিবে।
এই সন্তানও এই সন্তানও ময়দানে মাহশরে আপনার নামে বিচার দিবে।
সন্তান আপনার নামে বলবে, দুনিয়াতে আমার বাবা ছিল, মা ছিল, কিন্তু তারা আমাকে ভালো কাজ করাই নাই, আমাকে ভালো জিনিস শিক্ষা দেই নাই, আমাকে দিন শিক্ষা দেই নাই, যার কারণে এই বদ কাজ করার কারণে দুনিয়া থেকে সন্তান বিদায় হইলেও সন্তানও আপনার বিপক্ষে সাক্ষী দিবে, বলেন নাউজুবিল্লাহ।
সন্তান আপনার নামে বলবে, দুনিয়াতে আমার বাবা ছিল, মা ছিল, কিন্তু তারা আমাকে ভালো কাজ করাই নাই, আমাকে ভালো জিনিস শিক্ষা দেই নাই, আমাকে দিন শিক্ষা দেই নাই, যার কারণে কাজ করার কারণে দুনিয়া থেকে সন্তান বিদায় হইলেও সন্তানও আপনার
সন্তান এত কষ্ট করে লালন পালন করে কিয়ামতের ময়দান, হাসরের ময়দানে ময়দানে মাহশরে সন্তান আপনার বিপক্ষে সাক্ষী দিবে।
সন্তান এত কষ্ট করে লালন পালন করে ময়দান হাসরের ময়দানে ময়দানে মাহশরে সন্তান আপনার সাক্ষী দিবে।
এই জন্য রহমাতুল্লিল আলামিন জানায় দেই, জানায় দেই, সন্তান আল্লাহ যাদেরকে দিয়েছে, ও সন্তানের মা বাবা, সন্তানের ভাই, ও সন্তানের আম্মা জান, তোমরা ভালো করে শুনে যাও।
দুনিয়ার জমিনে তোমার সন্তানটা যদি ভালো কাজে লাগায় যাইতে পারো, নেক সন্তান দুনিয়াতে রাইখে যাইতে পারো, রহমাতুল্লিল আলামিন জানায় দে, দুনিয়াতে সন্তান ভালো কাজ করার কারণে, দুনিয়াতে সন্তান নেক আমল করার কারণে এই সন্তানটা দুনিয়াতে যতটুকু নেক আমল করবে, অন্ধকার কবরে আপনি শুয়ে শুয়ে সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরের মধ্যে সওয়াবের একটা অংশ আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সন্তান যদি দুনিয়ায় ভালো কাজ করে, এই সন্তান আপনার এই সন্তান দুনিয়ার ভালো কাজ করার কারণে অন্ধকার কবরে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সদকায়ে জারিয়া হিসাবে সওয়াবের অংশ আপনাকে পাঠায় দিবে। ভালো কাজ যদি সন্তান করে যায়, এর একটা অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কবরের মধ্যে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভালো কাজ রহমাতুল্লিল আলামিনের সাহাবায়ে কেরাম যেই পরিমাণ রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে যত ভালো কাজগুলো আছে সবগুলা রহমাতুল্লিল আলামিন দেখায় দিয়ে গেছে, সাহাবায়ে কেরাম শিক্ষা দিয়ে গেছে। ভালো কাজের জন্য সাহাবায়ে কেরাম জীবন পর্যন্ত দিয়ে ভালো কাজগুলা দুনিয়াতে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে জানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত এই ঘটনা, দ্বীনের জন্য ইসলামের জন্য এত কষ্ট করেছে।
এই ঘটনা ইসলামের জন্য এত কষ্ট করেছে।
রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত বেলাল, হযরত বেলাল হাবশী বেলাল বেলাল রহমাতুল্লিল আলামিনের কাছে এসে দ্বীনের পথে এসে, ইসলামের পথে, দ্বীন আল ইসলামের পথে এসে ইসলাম গ্রহণ করে ইসলামের ছায়ার তলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। তিনি গরিব সাহাবী ছিলেন, পাপিষ্ঠ উমাইয়ার ঘরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করতেন কাজ করতেন পাপিষ্ঠ উমাইয়া সে ছিল বেঈমান কাফের, তার ঘরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করতেন কাজ করতেন।
সাহাবী ছিলেন।
হাবশী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একদিন জিকির করতেছে আল্লাহ রব্বুল আলামিনের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির এই জিকির পাপিষ্ঠ উমাইয়ার সামনে যখন জিকির করতেছেন, পাপিষ্ঠ উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, বেলাল তুমি কি পড়লা এখন? পড়লা এখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনাকে আমাকে যে আল্লাহ বানিয়েছেন ওই আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমি করতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাপিষ্ঠ উমাইয়া বেলালকে বলে, বেলাল আর তুমি এই জিকির করতে পারবা না, আজকে থেকে তোমাকে নিষেধ করে দিলাম করে দিলাম আজকে থেকে তোমাকে নিষেধ করে দিলাম, আর এই জিকির করবা না। ইমানদার ইমানের মধ্যে আঘাত দিলে ইমানের স্পিড বেড়ে যায়। মুসলমানদের মুসলমানদের আঘাত দিলে, মুসলমানদেরকে ইমানে আঘাত দিলে মুসলমানের ইমানের স্পিড বেড়ে যায়। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল নিষেধ করার কারণে জিকিরের আওয়াজ আরো বাড়ায় দিছে। সুবহানাল্লাহ। পাপিষ্ঠ উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত পরিমাণে কষ্ট দিয়েছে, এত পরিমাণে কষ্ট দিয়েছেন। এ মুসলমান ইমানদার, একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্য রহমাতুল্লিল আলামিন জানা দে, আমার এই বেলালের আওয়াজ আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার সময় আমি আমার এই সাহাবী হযরত বেলালের পায়ে পায়ের আওয়াজ আমি শুনতে পেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাপিষ্ঠ উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই পরিমাণের কষ্ট দিয়েছে। এক পর্যায়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত পা বেঁধে ঘোড়ার পায়ের মধ্যে বেঁধে উত্তপ্ত ভালুর মধ্যে লাগাইয়া এমন ভাবে টানতে টানতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেছি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলে, ও মালিক আল্লাহ, আপনি আমাকে এমন ধৈর্য দেন, দুনিয়াতে যা কষ্ট দিবেন আল্লাহ আমি যেন ধৈর্য ধারণ করে পালন করতে পারি। কারণ মালিক, দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে যাব, দুনিয়ার জমিন থেকে যখন চলে যাব, আখিরাতে আল্লাহ যেন কষ্ট না পাই, যেন আমার জাহান্নাম আমার জন্য না হয়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর নবীর এই সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে এমন ভাবে আল্লাহ তাআলার কাছে ধৈর্য চেয়েছে, বলে মালিক আপনি আমাকে ধৈর্য ধারণ করেন, আমি যেন দুনিয়াতে যত পরীক্ষা আল্লাহ আপনি দিবেন সব পরীক্ষায় যেন আমি বেলাল আমি পালন করতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী বেলাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক দিন যাবৎ ছিলেন, অনেক দিন যাবৎ ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে গেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শহর থেকে চলে সিরিয়ায় চলে গেছেন, বাইতুল্লাহ আর আসবে না, আর আজান দিবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে মদিনা থেকে চলে গেছেন, সিরিয়া চলে গেছেন। বলে দুনিয়াতে আমার নবী নাই, আমি বেলালও এই শহরে থাকবো না, সিরিয়ায় চলে গেছেন। অনেক দিন পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রহমাতুল লিল আলামিন স্বপ্নে দেখায়, ও বেলাল, কতদিন যাবৎ তুমি এখান থেকে চলে গেলা, কতদিন যাবৎ তোমার আজানের সুর শুনতে পাই না। ও বেলাল, তুমি যেখানেই থাকো আবার তুমি বাইতুল্লাহ আসো। আবার আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের মাধ্যমে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহ আসলেন। আয়েশার পর কান্না আর কান্না, দুনিয়া থেকে আমার রসুল চলে গেছে, আমি আর আজান দেব না, আমার রসুল দুনিয়া থেকে চলে গেছে, আমি বেলাল আর আজান দেব না। রহমাতুল্লিল আলামিনের এই স্বপ্নর কথা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার কারণে রহমাতুল্লিল আলামিনের কাছে এসে রওজা এসে বলে, পয়গম্বর আপনি দুনিয়া থেকে চলে গেছেন, আমি বেলালের আর এই শহর ভালো লাগে না, আমার আর এই শহর ভালো লাগে না, এই জন্য আমি এখান থেকে চলে গেছি। আবার মদিনার সকল মানুষেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও বেলাল, ইসলামের জন্য, দ্বীনের জন্য তুমি যেই পরিমাণের কষ্ট করলা, আমরা চাই তুমি মদিনায় থাকো। এমন ভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বেলাল এত কষ্ট করেছে শুধুমাত্র দ্বীনের জন্য, ইসলামের জন্য। বলেন সুবহানাল্লাহ। আর আপনা আমার সন্তান দুনিয়াতে খারাপ কাজের মধ্যে লিপ্ত, দুনিয়াতে গুনাহের কাজের মধ্যে লিপ্ত, কিন্তু মুসলমান এই দ্বীন আল ইসলাম কায়েম করতে গিয়ে সাহাবায়ে কেরাম রহমাতুল্লিল আলামিন এত কষ্ট করেছে। আরে মুসলমান ইমানদার, এলাকার যুবক ভাইয়েরা, এলাকার বৃদ্ধ বাবাজিরা ও পর্দানিশি মা ও বোনেরা, মনের কান লাগায় শুনেন, যে সন্তান আল্লাহ আপনাকে দিয়েছি, এই সন্তান যদি আপনি ভালো কাজে না লাগায় যাইতে পারেন, ময়দানে মাহশরে, এই ময়দানে মাহশরে কাঠ গড়ায় দাঁড়াইয়া সন্তান আপনার জন্য অভিযোগ দিবে, আপনি পিতা হইয়া অভিযোগ শুনতে হবে। দুনিয়ার জমিনে যতটুকু ভালো কাজ করবে, আবার সন্তানের এই ভালো কাজের দ্বারা আপনাকেও জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন সহজ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, এলাকার আমার আম্মা জানেরা, আমার রবের গোলামির মাধ্যমে, আমার রবের গোলামির মাধ্যমে যদি আমার আল্লাহকে আপনি পাইতে চান, তাহলে আল্লাহর দেওয়া সব বিধিবিধান আপনি মানেন। আল্লাহর দেওয়া সব বিধিবিধান যদি আপনি মানতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবে। এই জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে, মালিকের কাছে বলি, আল্লাহ দুনিয়ার জমিনে যা কষ্ট দাও দাও, যত পরীক্ষা দাও দাও, দুনিয়ার জমিন থেকে আল্লাহ যদি আপনি আমাদেরকে ইমানদার হিসাবে দুনিয়ার জমিন থেকে বিদায় করে নিতে পারেন, তাহলে আমরা আল্লাহর দেওয়া জান্নাত আল্লাহর কাছে পেয়ে যাব। এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। যদি তোমার ধন দৌলত, যদি তোমার সম্পদ, যদি তোমার সন্তানরা ভালো কাজ করে যায়, যদি তোমার তোমার ধন দৌলত ভালো কাজে লাগায় যাও, তাহলে আল্লাহর দেওয়া জান্নাত আপনি পাবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর দেওয়া জান্নাত মাত্রই শুধুমাত্র এই আয়াতে কারিমা থেকে আপনাদেরকে বুঝাইলাম, যতটুকু সম্পদ আল্লাহ দিয়েছেন এই সম্পদ যদি আপনি ভালো কাজে লাগায়া যাইতে পারেন, আর আপনার সন্তান যদি ভালো কাজে লাগায়া যাইতে পারেন, তাহলেই আল্লাহর দেওয়া জান্নাত আপনার জন্য সহজ হয়ে যাবে।
আয়াতে কারিমা বুঝাইলাম, আল্লাহ দিয়েছে, ভালো কাজে লাগায়া যাইতে পারে, আর আপনার সন্তান যদি ভালো কাজে লাগায়া যাইতে পারে, তাহলে জান্নাত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশায় আশায় জনম গেল খুদা না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খুদা না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানি চাইয়া। আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানি চাইয়া। তুমি মুসার শোনে কইলা কথা, তুমি মুসার শোনে কইলা কথা, তোর পাহাড়ে নিয়া। আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানি চাইয়া। আশায় আশায় জনম গেল খুদা না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানি চাইয়া। আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানি চাইয়া।